আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো গরুর মাথার মাংস রান্না। সেরা স্বাদে ঘরোয়া উপকরণে মাথার মাংসটি আমরা রান্না করব। আশা করছি আমাদের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি জিরা। জিরাটি আমরা অল্প একটু পানি দিয়ে বেটে নেব। জিরাটি বেটে নেওয়ার পর গরুর মাথার মাংসটি আমরা ভালোভাবে ধুয়ে নিব। এখন একটি বড় সসপ্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট, আদা রসুন বাটা দুই টেবিল চা চামচ, জিরা বাটা তিন টেবিল চা চামচ। নিয়ে নিচ্ছি গরম মশলা, বড় এলাচ, লং আট থেকে দশটি, এলাচ দশ থেকে বারোটি, দারচিনি তিন থেকে চার টুকরো, তেজপাতা পাঁচ থেকে ছটি, হলুদের গুঁড়ো আড়াই টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো আড়াই টেবিল চা চামচ দিয়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে আমরা দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে সবগুলো উপকরণ আমরা মিক্সড করে নিচ্ছি। মাথার মাংসটি ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। অল্প করে পানি দিয়ে মাংসটি মাখা মাখা করে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। চলে আসলাম দশ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নেওয়ার পর আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সাত মিনিটের জন্য। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা মাংসে কোনো পানি ব্যবহার করিনি, এগুলো মাংসের পানি। মাংসটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিব। চলে আসলাম দশ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব পানি। এখানে আমরা গরম পানি দিয়ে দিয়েছি।
গরম পানিটি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। চলে আসলাম বারো মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদাম এবং পোস্তদানা বাটা। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাথার মাংসটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দিব গরম মশলার গুঁড়ো এক টেবিল চা চামচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। পাঁচ মিনিট আমরা লো ফ্লেমে রেখে দিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিচ্ছি। চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের গরুর মাথার মাংস রান্না। খুবই মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা খুব সহজভাবেই তৈরি করে নিতে পারেন এবং যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। গরুর মাথার মাংস ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।